আসসালামু আলাইকুম my dear student, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের হচ্ছে মাইক্রোসফট এক্সেলের উপর আমরা একটা ক্লাসে যাব। ক্লাসটি হচ্ছে মাইক্রোসফট এক্সেলের ফার্স্ট টাইম আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস, ক্লাস ওয়ান। ক্লাস ওয়ানের মধ্যে আজকে আমরা জানবো যে ইন্ট্রোডাকশন আপনারা জানতে পারবেন, ইন্ট্রোডাকশন টু এক্সেল, অর্থাৎ এক্সেলের উপর আমাদের এই ক্লাসটা হবে। What is Excel, how to open Excel, Excel কী এবং এক্সেল কীভাবে ওপেন করতে হয়, Office update version versus old version, যে আমাদের এক্সেলের যে ভার্সন আছে সে ভার্সনটাও জানতে পারবেন। Excel interface, Excel overview, file and backspace operation, Excel backspace view, file menu, file tab, quick access toolbar, এই বিষয়গুলো নিয়ে মূলত জানতে পারবেন। এছাড়া আরও আমাদের সাথে এখানে navigation and sheet management, row and column sheet tips, আপনারা কিভাবে রো এবং কলামগুলো সিলেক্ট করতে পারবেন সেগুলো আপনারা একটা টিপস জানতে পারবেন। Viewing active sheet, insert new sheet, sheet create, rename, colour tab, scroll bar, different way to view Excel sheet, zoom in and out. তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা প্রথম ক্লাসে আলোচনা করব, তো আমাদের সাথে থাকুন। আপনারা যারা মাইক্রোসফট এক্সেল মূলত ওপেন করেন, যাদের মাইক্রোসফট অফিসটা ওপেন করা আছে, তারা প্রথমে এখানে সার্চে যাবেন। সার্চ বারে গেলে আপনারা এখানে এক্সেল লিখবেন। যদি আপনাদের ওপেন করা থাকে এই সফটওয়্যারটা, তাহলে আপনারা এক্সেল লিখবেন। এক্সেল লেখার পর আপনারা এখানে দেখতে পারবেন আমাদের এক্সেলের যে শিটে এসে গেছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে এটা হচ্ছে কি আমাদের এক্সেল। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু বিষয়, এগুলো হচ্ছে আমি যে রিসেন্ট যে সার্চগুলো দিচ্ছি সেই সার্চগুলো হচ্ছে এখানে দেখাচ্ছে, শো করছে। তো আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নেব। এটা হচ্ছে আমাদের এক্সেলের ব্ল্যাঙ্ক পেজ, অর্থাৎ আমরা যখন এক্সেল ওপেন করব তখন আপনাদের এভাবে দেখাবে মূলত সবার। তো আজকে আমরা পরিচিত হব এক্সেলের যে বেসিক কাজগুলো আছে। আপনি এক্সেল মূলত এক্সেল এখানে সার্চ দিবেন, সার্চ দিলে আপনি যে ফাইলটা আসবে সেটা ওপেন করবেন। তো ওপেন করলে আপনারা এখান থেকে দেখতে পারবেন হোম মেনু, এটা হচ্ছে ইনসার্ট, এখানে হচ্ছে পেজ লেআউট। অর্থাৎ এখানে আমাদের বেশ কিছু আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কিছু হচ্ছে কি এগুলোরে বলা হয় হচ্ছে রিবন। রিবনের মধ্যে আমাদের আবার বেশ কিছু একটা করে এক একটা টপিক্সের মধ্যে আর একটা করে অংশ রয়েছে। এই অংশগুলো থেকে আমরা মূলত আমাদের কাজ করতে হয়। তো আমরা আজকে এইখান থেকে যদি ফাইলে ক্লিক করি, ফাইলে ক্লিক করার পর আমাদের এইরকম একটা পেজ আসবে।
অনেক সময় এরপর আমরা ধরুন এখান থেকে অপশনে গেলাম। আচ্ছা, অপশনে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো setting, general setting, formatting, professional save, language, অনেক রকমের সেটিং দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা ধীরে ধীরে আমাদের এখান থেকে জানবেন। তো প্রথমে ফাইলে গেলাম, ফাইলে থেকে আমি অ্যাকাউন্ট সেকশনে গেলাম। অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানে আমার আপনাদের হচ্ছে যদি এটা 360 হয়ে থাকে, মাইক্রোসফট অফিসের মূলত ভার্সন রয়েছে বেশ কয়েকটি, ওল্ড ভার্সন এবং হচ্ছে নিউ ভার্সন। নিউ ভার্সন হচ্ছে যে মাইক্রোসফট অফিস 360, আর হচ্ছে ওল্ড ভার্সন মূলত 2016, 2014, 7 এইরকম যে ভার্সনগুলো আছে এগুলো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পেজটা হচ্ছে কি ড্রাগ কালার, ড্রাগ গ্রে কালার। এটা আমি যদি মূলত এখান থেকে কালারফুল করতে চাই তাহলে এখান থেকে কালারফুল করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার যে পেজটা ছিল এর আগে ছিল এটা হচ্ছে কি ড্রে কালার। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কালারফুল পেজটা হয়ে গেছে। এই কালারফুল পেজটাতে আপনারা যারা হচ্ছে দীর্ঘ সময় ধরে মূলত এক্সেলে কাজ করে তাদের জন্য এই পেজে কাজ করতে গিয়ে অনেক সময় চোখের প্রবলেম দেখা যায় বা অনেক দীর্ঘ সময় ধরে কাজ করতে প্রবলেম হয়ে যায়। তো আপনারা যারা দীর্ঘ সময় ধরে কাজ করেন প্রফেশনাল লেভেলে, তারা হচ্ছে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট সেকশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে কালারফুল না করে আপনারা গ্রে করতে পারেন। এভাবে করলে আপনারা এটা যদি সেট করেন, সেট করলে আপনাদের জন্য কাজ করা সহজ, এটা চোখে আলোটা একটু কম লাগে। ওকে, এরপর আমরা আবার ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর এখান থেকে আমরা আজকে দেখব যে কিভাবে আমাদের মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউয়ে যদি আমি ক্লিক করি, নিউয়ে ক্লিক করলে আমরা এখান থেকে নিউয়ে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের বেশ কিছু মাইক্রোসফট এক্সেল সাজেস্ট করছে। এখানে ব্ল্যাঙ্ক হোয়াইট বোর্ড, এখানে যদি ব্ল্যাঙ্কে ক্লিক করে আমার হচ্ছে কি একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। এটা কিন্তু ব্ল্যাঙ্ক আমার একটা কি নিউ ক্রিয়েট হয়ে গেছে ফাইল, দেখতে পাচ্ছেন এখানে কি ফাইল 1, বুক 1, বুক 2 হয়ে গেছে। ওকে, আমি এটা কেটে দিলাম। দেওয়ার পর আমি আবার এখানে গেলাম, ফাইলে যাওয়ার পর এখানে আবার নিউয়ে গেলাম। নিউয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন welcome to Excel, তারপর হচ্ছে এখানে formula, tutorial, pivot table, Excel. Pivot টেবিলে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারেন পিভটের যে আমাদের কাজ রয়েছে সেই কাজের মতো করে এখানে অনেকগুলো আপনারা সাজেস্ট করবে। অর্থাৎ আপনারা যারা এক্সেলে কাজ করবেন, এক্সেলে দারুণ কিছু ফিচার রয়েছে। এই ফিচারগুলোর মধ্যে এখানে আপনি দেখতে পাচ্ছেন সাজেস্ট সার্চ, এখানে সাজেস্ট সার্চ হচ্ছে আপনি যে বিষয়টা সার্চ করবেন আপনি সেটা পেয়ে যাবেন টেমপ্লেটটা। এখানে বিজনেস যদি হয়ে থাকে আপনি বিজনেস ক্লিক করলে এখানে বিজনেসের মতো করে যত রকমের আমাদের বিজনেস রিলেটেড যে কাজগুলো রয়েছে, স্মল বিজনেস ইনকাম স্টেটমেন্ট বা আপনার ইনভয়েস যদি লাগে, বেসিক ব্যালেন্স শিট, এই যত কিছু আছে সব কিছু আপনি পেয়ে যাবেন মূলত এখান থেকে। বা এছাড়াও আপনি আপনার মতো করে এখানে যে টপিকসগুলো আছে এগুলো আপনি সার্চ দিতে পারেন। অথবা ধরুন আমাদের এখান থেকে লাগবে একটা হচ্ছে স্যালারি শিট আমরা বের করব।
স্যালারি যদি লিখি তাহলে আমার এখানে কি আসতেছে দেখেন, আমার কি স্যালারি শিটের জন্য একটা সাজেস্ট করছে ক্যাটাগরি। এখানে ক্যাটাগরিটা যেটা আসছে এটাতে যখন আমি ক্রিয়েট করব, ক্রিয়েট করার পর এটা একটু ডাউনলোড হবে, হওয়ার পর আপনি এখান থেকে দেখেন আমার এখানে কিন্তু স্যালারি শিটের একটা অংশ সাজেস্ট করে দিচ্ছে। এই অংশটা হচ্ছে কি, এখানে জাস্ট আপনি হালকা একটু কারেকশন করলেই আপনি মূলত স্যালারি শিটটা তৈরি করতে পারবেন। তো এই কাজগুলো আমরা ধীরে ধীরে শিখব, নয়তো এই কাজটা যদি আপনার করতে গিয়ে মিনিমাম 20 থেকে 30 মিনিট সময় লাগে। তো মাইক্রোসফট এক্সেল আমাদের জন্য একটা দারুণ ফিচার নিয়ে এসেছে। আপনি যে ধরনের টেমপ্লেট চান সেই টেমপ্লেটটা জাস্ট এখানে সার্চ দিবেন, সার্চ দিলে মূলত আমাদের সেই টেমপ্লেটগুলো চলে আসবে। এছাড়াও এখানে আরও কিছু দেওয়া আছে, লিস্টে ক্লিক করলে দেখেন আমাদের লিস্টের আঙ্গিকে যত রকমের টেমপ্লেট আছে সবগুলো আছে। এখানে দেখেন house holder to do list, যত রকমের আমাদের লিস্ট আছে, house holder to do list, অনেক রকমের লিস্ট। এই লিস্টগুলো আপনি দেখতে পারবেন এবং এগুলোতে জাস্ট আপনারা যারা এক্সেলের ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স লেভেলের কাজ জানেন, ইন্টারমিডিয়েট লেভেলের কাজ জানলে এই কাজগুলো কি খুব সহজে করতে পারবেন। এগুলো আমরা ধীরে ধীরে শিখব। ওকে, আমি এটা কেটে দিলাম, কোনো সেভ করব না। ওকে, কেটে দিলাম। এরপর আমি আর একটু বিষয় একটু খেয়াল করি। তাহলে এখান থেকে আপনারা নিউ মূলত হচ্ছে আপনার যত যে ধরনের আপনার প্রয়োজন সেই বিষয়গুলো আপনি এখানে সার্চ দিলে নতুন একটা কি টেমপ্লেট পেয়ে যাবেন। অনেক রকম কালারফুল ডিজাইন রয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইনফরমেশনের মধ্যে আমাদের যে এক্সেলের যে এই ওয়ার্ডটা নিয়ে আমাদের ইনফরমেশন বেশ কিছু আছে। ওকে, আমরা ওপেনে যাই। ওপেনে হচ্ছে আমি যখন কোনো এক্সেলের কোনো একটা ফাইল ওপেন করব বা আমি যে কাজটা করছি সেটা আমি কিভাবে বের করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট অপশনে আমরা দেখতে পারি আমরা যে কাজগুলো করেছি এই কাজগুলো আমাদের এখানে সাজেস্ট করবে। এখানে ওল্ড যে কাজগুলো হচ্ছে এখানে দেখছেন ইয়েস্টারডে, গতকাল আমি যে কাজগুলো করছি সে কাজগুলো এখানে দেখাচ্ছে। ওল্ড এখানে হচ্ছে কি ওল্ড ভার্সনের কাজগুলো, অর্থাৎ এর আগে আমি যে কাজগুলো করছি এখানে ডেট শো করবে। এইভাবে আপনি কি রিসেন্ট কাজগুলো বের করতে পারবেন এবং ওল্ড কাজগুলো আপনি কি বের করতে পারবেন। তো এছাড়াও যদি আপনার ফাইলে কোথাও পিসিতে থাকে তাহলে আপনি এখান থেকে দিস পিসিতে ক্লিক করলে আমার এখানে ফোল্ডারগুলো আসবে। এখান থেকে আপনি যে ফোল্ডারে রেখেছেন সে ফোল্ডার থেকে জাস্ট ব্রাউজার থেকে বের করতে পারেন। এছাড়া হচ্ছে কি ওয়ান ড্রাইভ যদি আপনার কোনো পার্সোনাল হচ্ছে ড্রাইভ থাকে, ড্রাইভে থাকলে ড্রাইভ থেকেও আপনি মূলত আপনার যে ফাইলগুলো রয়েছে সে ফাইলগুলো আপনি এখান থেকে বের করতে পারবেন। তো এইভাবে আপনি কি এক্সেলের ফাইলগুলো ওপেন করতে পারবেন। ওকে, এরপরে বিষয়টা হচ্ছে সেভ। সেভের বিষয় হচ্ছে আপনি যখন কোনো একটা এক্সেল ফাইল, এটা ধরুন আমার নিউ একটা এক্সেল ফাইল, এই এক্সেল ফাইলটাকে আমাকে সেভ করতে হবে, কারণ সেভ না করলে তো আমার এটাতে কাজ করতে পারবো না। তো আমি যদি এটা সেভ করি তাহলে এখানে আপনারা যাবেন, সেভে যাওয়ার পর আপনি এখান থেকে দিস পিসি অপশনে আপনি পিসি যে জায়গায় রাখতেছেন সেই ফোল্ডারটা ডেস্কটপে রাখতে চাইলে আমি ডেস্কটপে ধরুন এটা আমি রাখবো, তাহলে আমি এখান থেকে ডেস্কটপটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমি দিলাম হচ্ছে ব্যাস বা বেসিক দিলাম, basic to advance. Basic to advance এটা হচ্ছে কি ফাইল নেম, এই নেমে আমার মূলত এটা ডেস্কটপে সেভ থাকবে। এরপর আমি কি ওকে দিলাম। এখন আমি যদি এটা কেটে দেই, কেটে দেওয়ার পর আমি একটু ডেস্কটপে গেলাম। ডেস্কটপে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেসিক টু অ্যাডভান্স নামে আমার এক্সেল ফাইলটা ওপেন হয়েছে। এটা আমি এখন ওপেন করলাম। তো আপনারা এইভাবে মূলত এক্সেলের ফাইলগুলো সেভ করতে পারবেন, সেভ অ্যাসের কাজ হচ্ছে আমাদের মূলত হচ্ছে কি এই ফাইলটাকে ডাবলভাবে সেভ করা, অর্থাৎ সেভ হচ্ছে নর্মালি এক জায়গায় সেভ হবে, সেভ অ্যাস হচ্ছে আমাদের এক জায়গায় সেভ করা আছে, তারপরও আমি অন্য জায়গায় আবার সেভ করতে চাচ্ছি, তাহলে সেভ অ্যাসে ক্লিক করলে আমরা কি সেভ করতে পারবো। এরপর হচ্ছে প্রিন্ট। প্রিন্ট হচ্ছে আপনি এই পেজটা কীভাবে প্রিন্ট দিবেন, প্রিন্টের কাজ রয়েছে, এগুলো আমরা ধীরে ধীরে আমাদের স্টেপ রয়েছে সেই স্টেপ অনুযায়ী আমরা এগুলো কাজ করব। এরপর এখানে হচ্ছে শেয়ার। শেয়ার থেকে আপনি মূলত অনেকের সাথে আপনার যে এক্সেল ফাইলটা রয়েছে ফাইলটা শেয়ার করতে পারবেন, ইমেলে শেয়ার করতে পারবেন, শেয়ার উইথ পিপল, আপনার আদার্স যে পিপলগুলো রয়েছে তাদের সাথে আপনি এই ফাইলটা শেয়ার করতে পারবেন। এগুলো আপনাদেরকে দেখানো হবে ধীরে ধীরে। তো এগুলো হচ্ছে বেসিক মূলত। এরপর আমরা এখান থেকে আরও বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট বিষয়টা নিয়ে আমি মূলত আলোচনা করেছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্ট থাকলে এখান থেকে অ্যাকাউন্টটা আপনারা দেখতে পারবেন আপনার কোন ভার্সনের কাজ করতেছেন সেই বিষয়টা। এরপর হচ্ছে অপশন। অপশনে গেলে আমরা অনেক রকমের অনেকটি বিষয় দেখতে পারতেছি। এখানে জেনারেল অপশন রয়েছে, জেনারেলের মধ্যে এগুলো আপনারা সব কিছু শিখতে পারবেন। তার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুইক অ্যাক্সেস টুলবার। এই কুইক অ্যাক্সেস টুলবারটা নিয়েও আজকে মূলত আমরা একটু আলোচনা করব। কুইক অ্যাক্সেস টুলবারটা কিভাবে কাজ করে এবং এটা কি মূলত, তো আজকে আমরা সেই বিষয়টি নিয়েও একটু আলোচনা করব। ওকে, আমরা যেন কোথায় ছিলাম, আমরা ছিলাম হচ্ছে অপশন ফাইলে। অপশনের মধ্যে মূলত এখানে আমরা হচ্ছে quick access toolbar, customize ribbon, এগুলো বিষয়ে আজকে একটু আলোচনা করব। তো আপনারা এখানে আমার দেখতে পাচ্ছেন যে কি কি দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমার এই যে সবার উপরে এখানে দেখতে পাচ্ছেন basic to advance. Basic to advance মানে হচ্ছে আমি যে পেজটা সেভ করছিলাম সে যে নামে সেভ করছি সেই নামটা এখানে মূলত দেখাবে। বেসিক টু অ্যাডভান্স যে আমি নামে সেভ করছি এর জন্য এখানে নামটা দেখাচ্ছে। ওকে, এরপর এখানে হোম মেনুতে আমরা কিছু হচ্ছে রিবন দেখতে, এগুলো হচ্ছে রিবন। হোম মেনুর মধ্যে আমরা কিছু টুলবার দেখতে পারতেছি। এই টুলবার এগুলো হচ্ছে যেমন ক্লিপবোর্ড, এগুলো হচ্ছে কি এক একটা গ্রুপ। এইটার গ্রুপ হচ্ছে কি ফন্ট, তারপরে এই যে অ্যালাইনমেন্টগুলো আছে এটার গ্রুপ হচ্ছে অ্যালাইনমেন্ট।
এখানে নাম্বার গ্রুপ, এগুলো কি এক একটা করে গ্রুপ। আর এখান থেকে আমরা নিচে যে অপশনটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের, এখানে দেখতে পাচ্ছেন শিট 1। আমরা যদি এখানে প্লাসে ক্লিক করি তাহলে হচ্ছে নিউ শিট হবে, শিট 2, আবার ক্লিক করলাম আবার হলো। এখান থেকে আপনারা যে কাজটা করতে পারবেন, এখান থেকে হচ্ছে যখন শিট 1 যেহেতু এটা আমাদের, তাহলে আপনি চাচ্ছেন এই শিটটাকে একটু নামটা চেঞ্জ করতে, তাহলে এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আমরা এখানে ধরুন আমরা কি দিতে পারি, শিট 1 দিতে পারি হচ্ছে কি বেসিক টু অ্যাড, না এখানে দিলাম হচ্ছে, দিলাম basic to advance, basic to advance, advance. তারপরে এখানে আপনি দিতে পারেন ধরেন এই এখানে দিলাম হচ্ছে সুমন। এভাবে আমি যে শিটগুলো আছে এই শিটগুলো থেকে আমি প্লাস ক্লিক করলে আমার কি শিটগুলো চলে আসবে এবং এই শিটগুলোতে আমি নাম দিলাম। যখন আমি যে শিটে ক্লিক করব সেই শিটে আমাকে কি নিয়ে যাবে। দেখেন এখানে ক্লিক করার পর আমার বেসিক টু অ্যাডভান্সের শিটটা সেখানে চলে গেছে। এখানে যদি ক্লিক করি তাহলে আমার কি এই শিটটাতে চলে গেছি। এবং এই শিটটার নিচে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই শিটটার নিচে কি রয়েছে। এই শিটটার নিচে আমাদের হচ্ছে যখন রাইট সাইডে যদি আমরা ক্লিক করি, রাইট সাইডে ক্লিক করে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে রয়েছে জুম, তারপর হচ্ছে zoom slide, view shortcut, upload, এগুলো মূলত সবগুলোই এই জায়গার মধ্যে একটা কি কাজ করে, এগুলো আমরা ধীরে ধীরে জানবো। তো প্রথমে আমরা জানি এগুলো হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার মানে কি। কুইক অ্যাক্সেস টুলবার মানে হচ্ছে মূলত আমরা যে কাজটাই করি না কেন সেই কাজটা যদি আমরা দ্রুত করতে পারি, অর্থাৎ অল্প সময়ের মধ্যে আমরা একটা কাজ যখন করতে পারি সেই সময় যাতে আমাদের বাঁচে, এজন্য আমরা কিছু টুলবার এখানে রেখে দেই। ধরুন আমাকে যে টুলবারগুলো রেখে দেই সেটাই হচ্ছে মূলত কুইক অ্যাক্সেস টুলবার। ধরুন আপনাকে বলা হলো যে এখান থেকে কিছু 1 থেকে 100 পর্যন্ত, আমি 1 থেকে 100 পর্যন্ত আমার সিরিয়াল প্রয়োজন, এই সিরিয়ালগুলো আমি নেব। তাহলে আমার এখানে কুইক অ্যাক্সেস টুলবারটা রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর আমি কলাম দিলাম, এখানে 100 দিলাম, তাহলে ওকে দিলাম। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1 থেকে 100 পর্যন্ত আমার সবগুলো হচ্ছে কি চলে আসছে, সবগুলো আমার সিরিয়ালটা চলে আসছে। এই কাজটায় হচ্ছে কি আমি খুব সহজে কি এখান থেকে করতে পারলাম, এখানে আমার কুইক অ্যাক্সেসটা রাখার কারণে আমি কি এটা খুব সহজে করতে পারলাম। কিন্তু আপনারা যখন এই কুইক অ্যাক্সেস টুলবারটা যদি না রাখেন তাহলে আপনাকে এই কাজটা যখন আমাদের করতে হতো তখন আপনি কি করতেন, বা আপনাকে বলা হলে আমরা এই কাজটা আমাদের করতে হতো, প্রথমে আমাদের কোথায় যাইতে হতো, হোমে যাইতে হতো, হোমে যাওয়ার পর এখানে ফিলে যাওয়া লাগতো, ফিলে যাওয়ার পর সার্চ সিরিয়ালে যাওয়া লাগতো, সিরিয়ালে যাওয়ার পর এখান থেকে আবার সরি ফিলে যাইতাম, সিরিয়ালে যাইতাম, এরপর কলাম দিতাম, এখানে আবার কি 100 লিখতাম, লেখার পর আমি কি দিতাম, ওকে দিতাম। তাহলে আমাদের কি এখানে আমরা এইভাবে কি কাজটা করতে পারতাম। তো এই কাজটা আমরা কি যে খুব সহজেই এখানে জাস্ট আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করলেই আমাদের এই কুইক অ্যাক্সেস টুলবারটা এই কি সেলের যে ইন্টারফেসটা আছে এটা কি খুব সহজে চলে আসছে। তারপর আমরা কি আমাদের কাজগুলো করলাম। তো এইটাই হচ্ছে মূলত অল্প সময়ের মধ্যে অনেকটা কাজ খুব সহজে তাড়াতাড়ি করাই হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবারের কাজ। এই কুইক অ্যাক্সেস টুলবার ইউজ করার ফলে আমাদের কি অফিসে কাজ করতে অনেক সহজ হয়ে যায়, অনেক টাইম কম লাগে এই বিষয়গুলো। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কি ফিলের কাজ, এটা হচ্ছে কি ফিল্টার। যখন আমরা ফিল্টার করি আমাদের কাজ করার সময় ফিল্টারের প্রয়োজন হয়, এটা হচ্ছে ফিল্টারের কাজ। এখানে আমরা যদি এই ফিল্টারটা করতে যাই, এই ফিল্টার করতে গেলে আমাদের অনেক সময় লাগে। ফিল্টার করতে গেলে আমাদের আপনাদেরকে অনেক সময় অনেক জায়গায় যাইতে হয়।
My dear student, আপনাদের জন্য আমরা মাইক্রোসফট এক্সেলের উপর বেসিক টু অ্যাডভান্স একটা কোর্স চালু করেছি, যে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবগুলো ক্লাস, এবং এখানে ক্লাস থাকবে আমাদের 15টি। ক্লাস টাইম হবে, ক্লাসের সময় থাকবে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। প্রতিদিন মূলত জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস হবে এবং আমাদের এই কোর্স শেষে আপনারা একটা সার্টিফিকেট পাবেন। তো আপনারা যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চান তারা খুব শীঘ্রই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইমেলে মেইল করুন। সামনের মাস থেকে আমাদের এই কোর্সে ভর্তি চলছে, আসন সংখ্যা খুবই সীমিত। ধন্যবাদ সবাই।
এরপর আমরা এখন মূলত এই কুইক অ্যাক্সেস টুলবারের মধ্যে এখন আমরা শিখব যে এটা হচ্ছে আপনারা যখন এটার উপর রাখবেন, রাখার পর আপনাদের এখানে অটোমেটিক দেখাবে এটার কাজ কি। এটার নাম হচ্ছে কি undo autofill office, undo autofill off, control Z use করতে পারেন। এটা হচ্ছে কি ফিল্টার, তারপরে এটা হচ্ছে কি ক্যালকুলেটর, এটা হচ্ছে কি কাট, কোনো যখন আমরা কাট করি, এটা হচ্ছে কি ফিল সাইজ। ওকে, এখান থেকে আপনি কিভাবে এখানে আপনার ধরুন আরও কিছু টুলবার প্রয়োজন, তাহলে এই টুলবারগুলো কিভাবে আপনি আনবেন। তাহলে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে আমাদের দেখতে পাবেন নিউয়ে যদি ক্লিক করে আমাদের তাহলে কি নতুন একটা পেজের নিব, তাহলে নিউ ক্লিক করলে আমাদের কি নতুন একটা পেজ চলে আসছে। আপনারা দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা পেজ হয়ে গেছে এখন, বুক ওয়ান আর একটা কি বেসিক টু অ্যাডভান্স। তাহলে এই যে নিউ ক্লিক করার ফলে আমাদের কি নতুন একটা পেজ, নতুন পেজ নিতে হলে আমরা যখন এখানে কুইক অ্যাক্সেসে ক্লিক করব, নিউ পেজটাতে ক্লিক করলে আমাদের কি নতুন একটা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাত্র কয়েকটা দেওয়া আছে, নিউ আছে, ওপেন, ওপেনে যদি রাখি তাহলে কোনো একটা ফোল্ডার খুব সহজে আমাদের ওপেন হবে। তারপরে এখানে যদি ইমেইল অথবা কুইক এখানে হচ্ছে কি বা কুইক প্রিন্ট, তাড়াতাড়ি প্রিন্ট দিতে গেলে এই যে এগুলো আছে, এগুলো তো মাত্র কয়েকটা, আপনার দরকার আরও অনেকগুলো টুলবার দরকার। তাহলে আপনাকে কি করতে হবে, সেজন্য আপনাকে যাইতে হচ্ছে কি বা আমাদের যাইতে হবে মোর কমেন্টে যাব। মোর কমেন্টে যাওয়ার পর এখানে আপনারা দেখছেন কুইক অ্যাক্সেস টুলবারকে এসে গেছি এবং এই পাশে দেখেন পপুলার কমেন্ট, এখানে দেখেন আপনার অনেকগুলো কি রয়েছে, কুইক অ্যাক্সেস টুলবার রয়েছে। এই টুলবারগুলো আমাদের কি করতে হবে, এখানে এই পাশে নিয়ে আসতে হবে। এই পাশে যখন আমরা নিয়ে আসবো তাহলে আমাদের এখানে কি আমরা কাজ করতে পারবো। এই পাশে আমাদের আছে কি সেভ, আনটু, ফিল্টার, এই যে কুইক অ্যাক্সেস টুলবারগুলো এগুলো আছে। তো আমি চাচ্ছি এখানে আমার কালারটা নিয়ে আসতে। ধরুন আমি এই কালারে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি অ্যাড দেবো, তাহলে দেখেন এখানে কালারে আমার চলে আসছে। এখানে ধরুন আমি কি নিয়ে আসছি রে, ফ্রিজ যে অপশনটা আছে এটা নিয়ে আসলাম, তারপরে অ্যাড দিলাম, দিলে আমি চলে আসলো। এখন এগুলোর মধ্যেও আরও কিছু কারেকশন আছে। আপনি চাচ্ছেন এই ফ্রিজ অপশনটাকে আপনি কি উপরে রাখতে, তাহলে এটাতে আপনি এইভাবে ধরে উপরে রাখতে পারবেন, ঠিক আছে। আপনার যে জায়গায় দরকার আপনি সেখানে এটাকে রেখে দিতে পারেন। এরপর ধরেন কালারটা আপনার একটু এদিকে সামনের দিকে রাখতে চান, তাহলে এখান থেকেও আপনি কাস্টমাইজ করে এগুলোকে রাখতে পারবেন। তারপর আপনি কি করবেন, ওকে দিবেন। ওকে দিলে আমাদের কি হলো দেখেন আপনারা, এখানে আমার কি কালার অপশনটা চলে আসছে। এর আগে কিন্তু কালার অপশনটা ছিল না। কালার যখন আমার চলে আসলো তাহলে আমি এখান থেকে যদি কালার করি তাহলে কালার আমি করতে পারবো খুব সহজেই। তারপরে এখানে হচ্ছে কি ফ্রিজ অপশনটা চলে আসছে। এই ফ্রিজ অপশনটা বের করতে গেলে আমাদের অনেক কাজ করতে হয়। এখান থেকে আমাদের কোথায় যাইতে হতো তখন, এই যে দেখেন এখান থেকে যখন আমরা কি ডাটাতে যাই, ডাটাতে গিয়ে আমরা কি ফিল্টারটা আমাদের ফিল্টার করতে হতো, কিন্তু আমরা কিন্তু ফিল্টার খুব সহজেই নিমিষে করে ফেলাইছি। এরপর হচ্ছে ভিউ, ভিউ থেকে আপনারা কি ফ্রিজ অপশনটা কাজ করতে হতো। এখানে আমি যদি ফ্রিজ করি, ফ্রিজ করলে আমার জাস্ট এতে ক্লিক করলে আমি ফ্রিজটা করতে পারবো। এছাড়াও আপনাদেরকে ফ্রিজ করার জন্য কোথায় যেতে হতো, ভিউ যাওয়া লাগতো, ভিউ যাওয়ার পর এখান থেকে আমরা কি ফ্রিজটা করতে পারতাম। তো ফ্রিজ করা মানে দেখেন আমি এখান থেকে যত স্ক্রল করব আমার কিন্তু ওয়ান যে প্রথম যে রোটা আছে এই রোটা কিন্তু আমার হচ্ছে উঠতেছে না, নিচের সবগুলোই হবে আর ডাউন হবে উঠবে, কিন্তু এটা কখনো সরে যাবে না। এটা আমি কি দেখতে পারবো, এটা হচ্ছে কি আমরা যখন হেডারের নাম দেই সেগুলো এখানে আমরা মূলত দেখতে পারি। ওকে, এটা আমি ফ্রিজটা যদি উঠায় দিই তাহলে আমরা এখান থেকে খুব সহজে ফ্রিজটা উঠায় দিতে পারবো, আনফ্রিজ করে দিলাম। ওকে, এইভাবে মূলত আমাদের ফ্রিজটাও কাজ করতে পারি। অর্থাৎ এগুলো হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবারের যে কাজ সেই কাজটা, বেসিক কাজ। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কুইক অ্যাক্সেস টুলবারগুলো আপনার নিচে রাখা সাথে উপরে মনে হয় আপনার ভালো হতে পারে। তাহলে আমরা এখানে কি করতে পারি, এটাতে রাইট সাইড এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি show above the ribbon, show above the রিবনে click করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কি এই কুইক অ্যাক্সেস টুলবারগুলো উপরে চলে আসছে।
অ্যাবভ the ribbon হলো কি উপরে সবগুলো আপনি কি রাখতে পারবেন। যদি আপনার উপরে রাখতে ভালো লাগে তাহলে কি আপনি এগুলো সব উপরে রাখতে পারেন। আবার যদি আপনি দেখেন এখানে অনেক জায়গা সংকট হচ্ছে বা ঘিসিমিসি দেখা যাচ্ছে, তখন আপনি এগুলো চাইলে show below the ribbon, below the ribbon করলে এটা আমার কি নিচের দিকে সবগুলো চলে আসবে, এগুলো আমার সব নিচে চলে আসবে। তাহলে আমি ধরুন আমি এগুলো একটু উপরে রাখবো, তাহলে শো অ্যাবভ the ribbon রাখলাম, সবগুলো আমার কি উপরে চলে আসছে। তাহলে এখান থেকে আমরা কি কুইক অ্যাক্সেস টুলবারের মূলত কাজগুলো জানলাম। এরপর আপনাদেরকে দেখাই, এই যে আপনারা এখানে একটা পেজ দেখতে পাচ্ছেন, এখানে একটা নাম, এখানে একটা নাম। এই নামগুলো আমরা কি করতে পারি, নামগুলো আপনি চাইলে কালার করতে পারেন। তাহলে ডাবল ক্লিক করবেন, রাইট সাইডে ক্লিক করবেন, মানে এটাতে রেখে আপনি রাইট সাইডে ক্লিক করবেন। রাইট সাইডে ক্লিক করার পর আপনারা এখানে রিনেম, রিনেম হলো এখানে আপনি নামগুলো চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ এই নামগুলোতে যদি আপনি অন্য একটা নাম দিতে চান তাহলে ডাবল ক্লিক করলেও হবে, অথবা আপনি জাস্ট এই পেজটাতে এসে আপনি রাইট সাইডে ক্লিক করবেন, রাইট সাইডে ক্লিক করলে আপনি কি রিনেম করতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরও একটা আছে কি ট্যাব কালার। এখানে আমি আসলাম, রাইট সাইডে ক্লিক করলাম, এখানে দেখেন ট্যাব কালার, ট্যাব কালারে ক্লিক করলাম, আমার এখানে কি কালার বেশ কিছু অপশন রয়েছে। আমি যখন এখানে কালার করলাম, আমি যখন অন্য একটা শিটে যাব তখন দেখেন এখানে আমার কিন্তু এটা কালারফুল দেখাবে। তাহলে আপনি মূলত কালারটা করতে পারেন আপনার কাজগুলোকে খুব সহজে এবং তাড়াতাড়ি হাইলাইট করে বের করতে। আপনার এই শিটটা কোথায় আছে, আপনার কালার করা আছে, তাহলে আপনি কি কালারটা করলে আপনার চোখে খুব দ্রুত পড়বে আর কি। এভাবে মূলত আপনি কালার করার মাধ্যমে এই যে কালার করার মাধ্যমে খুব সহজেই আপনি কাজগুলো দ্রুত বের করতে পারবেন। খুব সহজেই আপনি মূলত এই কাজটাও যেমন এই শিটটা কি বের করতে পারবেন। এরপর আরও একটু বিষয় আছে, আমাদের এই এক্সেল যে ফাইলটা রয়েছে এই ফাইলের মধ্যে আরও কি বেশ কিছু টপিকস ছিল। টপিকসগুলো হচ্ছে যেমন কালারটা হইলো, এরপর আমরা হচ্ছে জানবো কুইক অ্যাক্সেস টুলবারটা জানলাম, মোটামুটি কিন্তু অনেকগুলো বিষয় জেনে গেছি। এখন আমরা হচ্ছে জানবো কিভাবে মূলত আমাদের এরিয়া সিলেক্ট করতে হয়। আমি একটু এই কালারটা একটু চেঞ্জ করে দিই, তাহলে আপনাদের যদি অনেকের এটা হয়তো বা গ্রে কালার ভালো লাগে না, আমি কালারফুল করে দিলাম এই পেজটা। ওকে, এখন আপনাদেরকে এখানে একটু দেখাবো যে আমাদের যে প্রথম ক্লাসটা ছিল এই ক্লাসের মধ্যে আমরা এখন হচ্ছে এরিয়া সিলেক্ট, অর্থাৎ আমি এটা হচ্ছে এই যে এটা হচ্ছে কি কলাম আর এটা হচ্ছে কি রো। আমরা মূলত বেসিক এটা আপনারা যারা আছেন মোটামুটি সবাই এগুলো জানি। এটা হচ্ছে কলাম, এটারে বলা হয় কলাম, আর এগুলো হচ্ছে কি এই পাশে যে থাকে এটা হচ্ছে কি রো বলা হয়, রোস বলা হয়, আর এটাতে বলা হয় কলামস। ওকে, এখন আমি দেখেন এখানে যে আমার এটা হচ্ছে আমি যেখানে কি মাউসটা রাখছি, আমি যে ঘরটাকে সিলেক্ট করছি সেই ঘর কিন্তু এই জায়গায় আপনারা কি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কি আমি যে জায়গায় মাউসটা রাখি কেন কেন এখানে কি L7, আমি এল এখানে কি দেখতে পাচ্ছেন কি 7, তাহলে আমি L7-এ কি অবস্থান করতেছি, এখানে L7 অবস্থান করছে, এখানে কি বা F8-এ অবস্থান করছে। আমি যেখানেই রাখি না কেন সেই অংশটাকে সিলেক্ট করছে। কিন্তু আমি যখন এইভাবে সিলেক্ট করলাম তখন এখানে দেখেন C4 select করছে। এখানে কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আমি কোন অংশটুকুর মধ্যে সিলেক্ট করছি বা আমি কোথা থেকে কোথার মধ্যে আছি। নর্মালি আমরা বুঝতে পারছি কি আমি সি কত, C4 থেকে G17 পর্যন্ত যে ঘরটা আছে এই ঘরগুলোর মধ্যে আমি অবস্থান করতেছি। তো আপনাকে বলা হলো, আপনাকে যখন বলা হবে আপনাকে H5 থেকে আপনাকে ধরুন আপনাকে বলা হলো কত H5 is to কত H কত বা 15 ধরলাম, H15, এই ঘর এই অংশটুকু আপনি কি সিলেক্ট করেন। আপনাকে ইন্টারভিউ বোর্ডে বলতে পারে H5 থেকে H15 পর্যন্ত অংশটুকু সিলেক্ট করেন। তাহলে আপনি কিভাবে সিলেক্ট করবেন? আপনি তো H15 কোথায়, H এ কোথায়, H15, H5 অনেক মানে খোঁজাখুঁজি একটা প্রয়োজন হবে। এইভাবে আপনি কি সিলেক্ট করার চেষ্টা করবেন, তাই না? কিন্তু এইভাবে আপনার তো সিলেক্ট করা যাবে না। তো আপনি কাজ করবেন কি, এখানে প্রথমে এসে এখানে আপনি লিখবেন, আপনার কি বলছে H5, এখানে is to দিবেন, দেওয়ার পর কত H15, এই যে নাম্বারটা সিলেক্ট করবেন, সিলেক্ট নামটা লিখবেন আপনি যে ঘর পর্যন্ত চাচ্ছেন, তারপর আপনি কি বলতে ইন্টার দিবেন। ইন্টার দিলে দেখেন আমার এই অংশটুকু কি হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন, এই অংশটুকু কিন্তু আমার অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, তাই না? এখানে যদি H5 না দিয়ে আমি ধরুন এখানে দিলাম হচ্ছে কি Q15 পর্যন্ত, Q পর্যন্ত দিলাম, এখানে দিলাম Q15, ওকে। তাহলে আমি এখানে লিখতে হবে কি H5 is to Q15, তারপরে ইন্টার। তাহলে দেখেন আমার কিন্তু H5 থেকে Q15 পর্যন্ত যে অংশটুকু রয়েছে এই অংশটুকু কি সম্পূর্ণ সিলেক্ট হয়ে গেছে। তো আপনি এখানে এটা হলো মূলত কিসের মতো কাজ করছে, এটা হচ্ছে সার্চ যে আমরা দিই সার্চের মতো কাজ করে, সার্চ বার যেমন সার্চ বারের মতো এখানে কাজ করছে। তাহলে আপনি খুব সহজেই এই কাজটাও কি ইজিলি করতে পারবেন। এখান থেকে সার্চের মতো করে দিলে আপনি কি খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। এটা মূলত আমাদের গেল সার্চ অথবা আপনার কোনো একটা অংশ খুঁজে বের করার জন্য আপনার যে করতে পারেন, অথবা আপনাকে যদি ইন্টারভিউ বোর্ডে বা আপনাকে বলা হলো আপনাকে হচ্ছে কি কত এফ, ধরুন F100, F100 যে রোটা আছে এই অংশ ঘরটাকে যাইতে হবে। তাহলে আপনি এইভাবে তো যাওয়া সম্ভব না, তাহলে আমি কি করব, ইন্টার দেবো। তাহলে দেখেন আমার যে F100 যে ঘরটা আছে এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো আমাদের এইভাবে আমরা কি সিলেক্ট করতে পারি এই ঘরের মাধ্যমে, এবং বাকি কাজগুলোও আমরা ধীরে ধীরে শিখবো ইনশাল্লাহ। আমাদের সাথে যদি থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ আমাদের এই ঘরগুলো কিভাবে এক্সেলের A to Z basic থেকে অ্যাডভান্স পর্যন্ত যত কাজ আছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ক্লাস আমাদের এই পর্যন্ত ছিল। তো আমাদের সাথে থাকুন। আমাদের এই যদি ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এই চ্যানেলটার মধ্যে আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যদি স্পেশালভাবে কেউ কোনো বিষয়ে কোর্স করতে চান সেই কোর্সগুলোও আমরা মূলত চালু রেখেছি, ধীরে ধীরে এগুলো আপনারাও করতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে জুম অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। কোর্স ফি সামান্য। আমাদের আজকে ছিল হচ্ছে কি প্রথম ক্লাস। প্রথম ক্লাস ইনশাল্লাহ এখান থেকে আপনারা বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন উত্তর থাকে, কোনো কমেন্ট থাকে, কোনো কোশ্চেন থাকে, কোনো যদি না বুঝে থাকেন তাহলে সে বিষয়টি নিয়ে আলোচনা করবেন।